আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ঈদ সৌজন্য অফারে আপনারা কিন্তু ডিসকাউন্টে আমাদের থেকে ল্যাপটপ পেয়ে যাবেন। ছয় থেকে সাতটা গিফট সহ আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। ডিসকাউন্ট এবং গিফট অফারে কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। সো কী কী ল্যাপটপ থাকতে দেখেন, চার হাজার টাকা ডিসকাউন্টে এইচপির মধ্যে পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশন ন্যানো ভেজেল দিয়ে এই ল্যাপটপটা চার হাজার টাকা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। এবং জি ফোর পেয়ে যাবেন, এটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে seven generation G four H P elite বুকের, এটাও কিন্তু ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে ডেলের একেবারে ফ্রেশ নিউ লুকে ল্যাপটপ পেয়ে যাবেন eight generation core i five প্রসেসরের টাচ স্ক্রিনে। এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এইচপির মধ্যে আরেকটা মডেল জি ফোর সেভেন জেনারেশনে, এই ল্যাপটপটাও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। গোল্ডেন কালারের লোকেটিভ ল্যাপটপ খুব চিপ প্রাইসে কালেক্ট করতে পারবেন। লেনোভোর মধ্যে কোর I seven প্রসেসরে হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য খুব চিপ প্রাইসে এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করতে পারবেন। এইচপির মধ্যে থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনে যারা ইউজ করতে চান, কম বাজেট করে যারা নেবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে নাইন জেনারেশনে টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে। লেনোভোর মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। যারা র্যান্ডম কাজ করার জন্য ল্যাপটপ নেবেন, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করবেন, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কোর I ফাইভের এই ল্যাপটপটা খুব চিপ প্রাইস করে নিতে পারবেন। ল্যাপটপগুলোর ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু ছয় থেকে সাতটা গিফট আমাদের থেকে পেয়ে যাবেন। ব্যাগ পাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support এবং মাউস পাবেন, একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং মাউস প্যাডও কিন্তু ল্যাপটপগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলো সম্পর্কে জানিয়ে দিব কী কাজের জন্য ল্যাপটপগুলো ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধায়, কেমন ওয়ারেন্টি গ্যারান্টি সহ কালেক্ট করতে পারবেন, এভরিথিং সব কিছু জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা ভিজিট করে কীভাবে ল্যাপটপ নেবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো আপনাদেরকে চার হাজার টাকা ডিসকাউন্টে যে ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন, ভালো একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচপির মধ্যে কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা এইট জেনারেশনে পেয়ে যাচ্ছেন। চার হাজার টাকার ডিসকাউন্টে এই ল্যাপটপটা এখন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে, ধামাকা অফার প্রাইসে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা হাই প্রফেশনাল টাইপের কাজগুলো করবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের একটা ল্যাপটপ হলে খুব ভালো হবে। আর বড় ডিসপ্লে হওয়াতে আপনারা কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। বড় ডিসপ্লের ল্যাপটপগুলো লেন্থ একটু বেশি হয়ে থাকে, বাট এই ল্যাপটপটা বড় হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা স্লিমের মধ্যে পেয়ে যাবেন। এটা এফটি ফিফটিন এস মডেলে আপনারা পাবেন কোর I five প্রসেসরে এইট জেনারেশনে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন পাবেন। আর বডিটা দেখেন আপনারা সিলভার কালারের সাথে কিবোর্ডটা সিলভারে, সুন্দর একটা লুকে আপনারা কিন্তু অনেক স্মার্ট লুকে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। বড় display laptop, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটাতে আপনার ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, চাইলে কিন্তু আপনারা দুটো স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। আর কাস্টমাইজ ফ্যাসিলিটিস অনেক ভালো পাবেন ল্যাপটপটাতে। চাইলে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। দুটো স্টোরেজ একসাথে ইউজ করার জন্য অনেক ভালো একটা ল্যাপটপ। এটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে ছয়টা গিফট সহ আপনারা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে আপনারা পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু গিফট সহ কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো আরেকটা মডেল, এটা এইচপির মধ্যে আরেকটা মডেল পেয়ে যাবেন। এটাও বিগ ডিসপ্লের মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন। বিগ ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটাও পেয়ে যাবেন। এটা G four G four main seven generation core i five প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এটাতে পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা হবে। সো তাহলে আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটাও কালেক্ট করে নিতে পারেন। বড় ডিসপ্লের ল্যাপটপ প্রফেশনাল টাইপ কাজ করার জন্য ভালো হবে। নিউমেরিক কিবোর্ড আছে আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। যারা ডাটা এন্ট্রি লেখালেখির কাজ করবেন তাদের জন্য কিন্তু অনেক কমফোর্ট হবে, ভালো হবে। Seven generation core i five প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা ঈদ সৌজন্য ডিসকাউন্ট অফারে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। এটা ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়, সাথে ছয়টা গিফট সহ ঈদ সৌজন্য অফারের ডিসকাউন্টে ভালো একটা কনফিগারেশনে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পাবেন। সো ওয়ারেন্টি হিসেবে প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুবিধা কিন্তু আপনারা প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন। সো এইচপির এটা পেয়ে যাচ্ছেন four five zero G four seven generation core i five প্রসেসরে এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডুয়েলেসের সুবিধা আছে। সো চাইলে ডুয়েল সুইচ আপনারা ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, নিউমেরিক কিবোর্ড সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে বড় ডিসপ্লে ল্যাপটপ আপনার জন্য কাজের জন্য সহায়ক হবে। চাইলে কিন্তু ঈদ সৌজন্য অফারে ছয়টা গিফট সহ ল্যাপটপটা মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে আরেকটা ল্যাপটপ, টাচ স্ক্রিনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা ন্যানো ভেজেল টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন। ন্যানো ভেজেল বলতে ডিসপ্লের যে বর্ডারটা চিকনের মধ্যে খুব সুন্দর একটা লুকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। টাচ স্ক্রিন, হ্যান্ড টাচ আপনারা ইউজ করতে পারবেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে। এটা কার্বন ফাইবার বডি, যে বডিটাতে দেখছেন এটা কার্বন ফাইবার বডি। তো কার্বন ফাইবার বডি বারবার বলছি এই জন্য, কার্বন ফাইবার বডির যে কোনো ল্যাপটপ আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। দেখেন কম বেশি ইউজের পরেও এখনও কিন্তু ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি তিন থেকে চার বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা থাকবে। তো এটা এটাই হচ্ছে quality of carbon fibre body. তো কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। টাচ স্ক্রিন ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আরও থাকবে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস।
তো এই ল্যাপটপটা র্যামডম graphics freelancing outsourcing high professional যে কোনো কাজের জন্য অনেক বেস্ট হবে, তাহলে কিন্তু নিতে পারেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, আর ওটা মডেলটা পেয়ে যাবেন latitude seven three nine zero. So চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন, অনেক ভালো ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। যেমন এটাতে বত্রিশ জিবি পর্যন্ত আপনার র্যামটা বাড়াতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ, চাইলে কিন্তু র্যামডম কাজের জন্য এই ল্যাপটপটাও নিতে পারেন। অফার প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, eight generation core i five processor. Viewers, এরপর দেখাবো আর একটা পপুলার ল্যাপটপ, এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে G four, G four equal seven generation. So এটার মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, এটা হচ্ছে সেভেন টু ফাইভ মডেলে আপনারা পেয়ে যাবেন এইচপি এলিটবুকের G four equal seven generation, আর এটা পেয়ে যাবেন এএমডি প্রসেসরে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে এই ল্যাপটপটা তুমি পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুইটা স্টোরেজ সুবিধা কিন্তু এই ল্যাপটপটাতে হয়ে থাকে, দুইটা স্টোরেজ কিন্তু একই সাথে আপনারা ইউজ করতে পারবেন। এইট জিবি র্যাম আছে, চাইলে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং হার্ড ডিস্ক দুইটাই একই সাথে আপনারা ইউজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ যাবতীয় কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন, ভালো পারফরমেন্স হয়ে থাকে এই মডেলগুলো। তো চাইলে কিন্তু এই মডেলটাও আমাদের থেকে অফার প্রাইসে, আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, জি ফোরটা এখন কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু ছয়টা গিফট সহ আপনারা কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন এএমডি প্রসেসরে ইকুয়াল সেভেন জেনারেশনে এইচপি এলিটবুকের seven two five G four মডেলে সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো যে ল্যাপটপটা চিপ প্রাইসে যারা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। সুন্দর লুকেটিভ একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে আছে আর ভালো পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো যদি চান যে দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, ভালো ইউজ করতে পারবেন এবং র্যামডম চালাতে পারবেন, র্যামডম ইউজ করতে পারবেন। সো এটা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, এটা ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে আপনারা পেয়ে যাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন। দেখেন ফ্রেশ কন্ডিশনে গোল্ডেন কালারের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো কোর I five প্রসেসরে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে সেকেন্ড জেনারেশন প্রসেসরে আপনারা ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। আর কাস্টমাইজও করতে পারবেন, এটাতে আপনারা চাইলে ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ স্টাডি পারপাসের যে কোনো কাজের জন্য বেস্ট একটা ল্যাপটপ। চাইলে কিন্তু ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে এই ল্যাপটপটা মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা ছয়টা গিফট সহ কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এই সিকিউ ফর্টি থ্রি মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, নেক্সট দেখাবো খুবই সুন্দর একটা লুকেটিভ ল্যাপটপ, স্লিমের মধ্যে কোর I seven প্রসেসরে খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট একটা মডেল। খুব কম টাকা বাজেট করে আপনারা কিন্তু মোটামুটি সব ধরনের কাজই এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন, যেহেতু কোর I seven processor, ভালো একটা প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ফ্রেশ কন্ডিশনে দেখেন লাইট ওয়েট স্লিমের মধ্যে চমৎকার একটা মডেল পেয়ে যাচ্ছেন লেনোভোর মধ্যে। এটা লেনোভোর মধ্যে জি ফোরটি মডেলে আপনারা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকায় ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, আপনারা চাইলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন এবং হার্ড ডিস্ক এসএসডি সবই আপনারা ইউজ করতে পারবেন, ডুয়েল ইউজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। লেনোভোর জি ফোরটি মডেলে পঞ্চম জেনারেশন কোর I seven প্রসেসরে এই ল্যাপটপটা হবে। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। H D M I port, U S B two, U S B three, V G A port সহ এ পাশে দেখেন, এ পাশে ডিভিডি ডেটের সুবিধাও কিন্তু এই মডেলটাতে আপনারা পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু স্লিমের মধ্যে খুব কম বাজেট করে আপনারা কোর I seven laptop পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকায় ঈদ সৌজন্য অফারে। সাথে কিন্তু ছয়টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটাও কিন্তু আপনার nine generation three sixty rotate করে টাচ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। ছয়টা গিফট সহ আপনারা এই ল্যাপটপটাও অনেক অনেক রিজনেবল প্রাইসে টাচ স্ক্রিনের মধ্যে আমাদের কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার। সো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, অ্যাশ কালারও আছে। যে যে কালারটা পছন্দ করবেন সেই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে। সো এটা মোবাইল, ট্যাব এবং কম্পিউটার সুবিধা ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য এই মডেলটা অনেক বেশি বেস্ট হবে, কেননা অনেক লাইট ওয়েট, অনেক স্লিম, দেখেন অনেক স্লিম। সো এটা অনেক লাইট ওয়েট, অনেক হালকা পাতলা আছে। ল্যাপটপটা ইজিলি ক্যারি করার জন্য ভালো হবে, বইয়ের সাথে স্টুডেন্টরা ব্যাগে করে ক্যারি করার জন্য ভালো হবে। হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন, যখন ভাঁজ করবেন সেটা ট্যাবের মতো হয়ে যাবে। ট্যাবের মতো করে মোবাইলের সুবিধায় এবং ট্যাবের মতো সুবিধা ট্যাবের মতো ভাঁজ করে মোবাইলের সুবিধায় ইউজ করা যাবে। স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে, স্টাডি পারপাসের কাজগুলোর জন্য অনেক বেস্ট হবে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় পড়াশোনার পাশাপাশি একটা ইলেকট্রনিক ডিভাইস প্রয়োজন হয়, অর্থাৎ কম্পিউটার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ল্যাপটপটা দিতে পারেন, ক্যারি করার জন্য অনেক বেস্ট হবে এবং স্টাডি পারপাসের যে কোনো সলিউশন খুব ইজিলি করা যাবে, নেটের মাধ্যমে কাজ করা যাবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটাতে চারপাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে, অনেক টেকসই হবে এবং লকগুলো অনেক স্ট্রং করে এই মডেলটাতে দেওয়া আছে। ফোর কোর নাইন জেনারেশনে ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। মডেলটা পেয়ে যাবেন H P three sixty eleven G one মডেলে। এরপর দেখাবো আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ, যে ল্যাপটপটা লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। এটা লেনোভোর মধ্যে পেয়ে যাবেন, Lenovo E four four zero মডেলে। অনেক লং লাস্টিং করে এই ল্যাপটপটা ইউজ করা যায়, র্যামডম সার্ভিস দেবে, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এভরিথিং সকল কাজের জন্য অনেক ভালো একটা ল্যাপটপ। আর লেনোভোর মধ্যে আপনার কাস্টমাইজ ফ্যাসিলিটিটা অনেক বেশি পাবেন। যেমন এই ল্যাপটপটাতে আপনার ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে কিন্তু কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। র্যামডম এবং রাফ কাজ করার জন্য কিন্তু ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে, ভালো সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু ঈদ সৌজন্য অফারে এই ল্যাপটপগুলো আমাদের থেকে ছয়টা গিফট সহ আমাদের থেকে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। সব ধরনের এভরিথিং কাজ আপনারা কিন্তু করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন।
যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।